Guys, welcome back to my channel. অনেকদিন বাদে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি, আমার লুক দেখে বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তো আমি যাচ্ছি আজকে হচ্ছে আমার হাজব্যান্ড একটা জায়গায়, মানে আমার বাড়ির পাশে আশেপাশে না, একটু দূরেই আর কি, প্রায় আধা ঘন্টা লেগে যায় যেতে। তো সেখানে ও হচ্ছে আইস আইসক্রিম বিতরণ করছে। তো ও তো কোনো ভিডিও করিনি যাওয়ার সময়, তো আমি এখন ভিডিও করছি। তো গেলে অবশ্যই দেখা হবে তার ওর সঙ্গে। তো আমি আর ছেলে যাবো এখন, আর একটা ভাই নিতে আসছে, মানে আমার একটা দেবর নিতে আসছে, ওর সঙ্গেই যাবো। আর ও তো অনেক আগেই চলে গেছে, সকাল সকাল চলে গেছে। আর আমার যেতে একটু লেট হচ্ছে, কারণ অনেকটা অনেকটা আগেই চলে গেছে। আমার একটা কাজ ছিল বাড়িতে, তো ওই জন্য আর ওর সঙ্গে যাওয়া হয়নি। অনেক গোছ গাছ ছিল, তো গোছায় গুছিয়েছে অনেকটা গিয়ে। তো চলো যাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। ও আসুক, দেখ কখন আসে আমাকে নিতে। সুদীপ, তোমরা চেনো অনেক, মানে ব্লগে দেখেছো অনেকে। তো চলো যাওয়ার সময় দেখা হচ্ছে। আমি অনেক হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, আমি মানে টেনশন টেনশনে আছি, মানে একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম রেডি হওয়ার সময়। তো চলো ফোন করছে আমাকে আবার আমার হাজবেন্ড, তোমাদের দাদাভাই ফোন করছে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। এখন মতো বাই। তো গাইস, বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করা হয়নি, এই যে চলে এসছে। বাড়ি থেকে ভিডিও করা হয়নি, এখন মনে ছিল কিন্তু ভিডিওটা করিনি, কারণ ওদিকে রাস্তাটা একটু খারাপ ছিল, আর বেরিয়েও ভিডিও করিনি। এখন পেট্রোল পাম্পে চলে এসেছি তেল নিতে। তো কি বলবো, চলো যাওয়ার সময় পরে দেখা হচ্ছে আবার, সাথে তো দেখা হতেই থাকবে। সামনে চিকু বসেছে, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
কোন দিক আছে শুনতে হতো, ডান দিক না বাঁ দিক?
সোজা সোজা।
ডান দিক বাঁ দিক একদিক তো থাকবে।
ও দিচ্ছে সেটা বলছো? দাঁড়াও দেখলেই বুঝতে পারছো। চলো যেতে থাকি। ওই সামনে বাঁ দিকে, ওই যে ওই যে ওই যে।
এই যা, আমি ভিডিও
পরবর্তী গান ওপার বাংলায় একটি জনপ্রিয় গান।
ওর আমার ঝাপসা ঝাপসা লাগছে। চিকু, এই তুমি বললে যে কম রয়েছে, এ তো অনেক রয়েছে।
এই সুন্দর ভুবনে আমরা এসেছি সত্য, আবার এই সুন্দর ভুবন ছেড়ে চলে যাব, এটাও চিরসত্য। যিনি আমাদের পাঠিয়েছেন তিনি যদি চুল ধরে বলেন একবার চলো, না বলার কোনো উপায় নেই।
দিচ্ছি দিচ্ছি, তুমি দাও।
যেই হোক না কেন একবার ডাকলেই চলে যেতে হবে। তারই সেরাই যে আমাদের এখানে পাঠিয়েছে। আপনাদের সহযোগিতায় এইভাবে চালিয়ে যেতে চাই এই অনুষ্ঠান আপনার আমার সবার জন্য। হ্যাঁ, সবাই করছে জয় ভোলে বাবার জয়। হ্যাঁ, যে সমস্ত দাদা ভাইরা মা বোনেরা যাচ্ছেন, আমাদের মঞ্চের ডান পাশে প্রসাদ বিতরণ হচ্ছে আনন্দ আশ্রমের পরিচালনায়, আপনারা প্রসাদ গ্রহণ করুন। মূল মঞ্চে চলছে বাউল গান, তারপরে রয়েছে ঠিক সন্ধ্যা ছয় ঘটিকায়
কি হয়েছে?
চলবে।
চলো একটা দিই।
বলে যাবে তো।
এত সুন্দর অনুষ্ঠান বাউল গানের মধ্যে দিয়ে আমাদের শিল্পীরা আপনাদের থেকে শুধু একটু করতালি চাই। হ্যাঁ, আনন্দ আশ্রমের পরিচালনায় দীর্ঘদিন ধরে অনুষ্ঠান করে আসছে, আগামীতে করবে। এবারও আপনাদের।
এদিকে আমরা আইসক্রিম খাচ্ছি,
ঠিক আছে, দেখছি, দাঁড়াও।
আইসক্রিম শেষ হয়ে গেছে।
চলো ওদিক, চলো ওদিকে একটু বেশি। শুভরে একটা কথা বলবো, বেরিয়েছে, ওরা বেরিয়েছে। লক্ষ্মী নাকি আজকে হবে নাকি সামনের বছর হবে?
এ বাচ্চাটা খাবে গো, বাচ্চাটা খাবে।
না না, আসছো না।
ওই আমি নিয়ে আসি। পোলাও খাবো, পোলাও। চলো দেখা যাচ্ছে, খেয়ে নি। গাইজ আমাদের আইসক্রিম দেওয়া শেষ, শেষ, এবার বেরিয়ে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়, কোথায় নিয়ে যাচ্ছে। সবাই হেঁটে যাচ্ছে। আগের দিন ঝাল বুঝেছিলাম কেমন লাগে হেঁটে হেঁটে।
সামনের বার থেকে এই জায়গায় আসবো, এই জায়গায় লোক কম, রাস্তা কম,
এখানটায় না না ওইখানেই যাবো আবার, সামনের বছর আবার যাবো।
ও গাড়িতে গিয়ে লাভ নেই।
গাড়িতে না হেঁটে। চলো, প্রচন্ড জ্যাম, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। গাইস দেখো আমি পুরো পাগলি হয়ে গেছি, পুরো পাগলি পাগলি হয়ে গেছে, পাগলি পাগলি লাগছে আমাকে। তো এখন এসছে হচ্ছে আমার পতিদেবের কারখানায়, পতিদেবের মানে যেখানে কাজ করে পতিদেব সেই কারখানায়। মিঠুটি হাসছে দেখো আমার কথা শুনে। তো ভেতরে গেছে একটু চিকু আর ওর পাপ্পা, আর আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি। এখনই বেরোবো।
বাবরে,
ভয় পেয়ে দৌড় দিয়েছি।
খাবারটা দিয়ে দাও কুকুরকে।
চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেবো না কেন?
চালা যদি আমার কাছে কথা শুনে তো কোথা থেকে শিখলে সব পাকা পাকা কথা? হ্যাঁ চলো পরে দেখা হচ্ছে আবার। এই যাবো, বেরিয়ে পড়েছি। চলে গেল চলে গেল আগে চলে গেল। প্রতিযোগিতা হচ্ছে, প্রতিযোগিতা। গাইস বাড়ি চলে এসেছি ফাইনালি। এসে ওটা বাইরে বসে রয়েছে, আর এদিকে আমি ঘরে। তো আর বেশি ভিডিওটা ইয়ে করবো না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো কিছু বলার নেই, বাই সবাইকে। একটু অন্যমনস্ক হয়ে গেছে, কিছু মনে করো না তোমরা। বাই।